আপনি কি জানেন মহান আল্লাহ তাআলা টিকটিকিকে কেন সৃষ্টি করেছেন? একবার হযরত মূসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলছিলেন। এমন সময় গাছের ডালে একটি টিকটিকি বসেছিল। টিকটিকিটি হযরত মূসা আলাইহিস সালামের উপর প্রসাব করে দিল। মুসা আলাইহিস সালাম তখন অনেক রেগে গেলেন। তখন আল্লাহকে প্রশ্ন করলেন, হে আমার রব, আপনি টিকটিকি কেন সৃষ্টি করলেন? টিকটিকি তো মানুষের কোনো উপকারে আসেই না। অতঃপর মহান আল্লাহ তাআলা মুসাকে বললেন, হে মুসা, কিছুদিন আগে টিকটিকিটি আমাকে একই প্রশ্ন করেছিল, আপনি মুসাকে কেন বানিয়েছেন? উনি তো আমার কোনো কাজেই আসে না, এমনকি সে আপনার কোনো কথা আমাকে শোনায়ও না। এটা শুনে হযরত মূসা আলাইহিস সালাম ভিতরে ভিতরে অনেক লজ্জিত হলো। তখন আল্লাহ তাআলা বললেন, মুসা, আমি উদ্দেশ্য ছাড়া দুনিয়াতে কিছুই সৃষ্টি করিনি। আমার প্রত্যেকটি সৃষ্টির পিছনে কোনো না কোনো উদ্দেশ্য রয়েছে। থেকে আমরা শিক্ষা নেই, মহান আল্লাহ তাআলার কোনো সৃষ্টি কোনো কারণ ছাড়া তিনি দুনিয়াতে সৃষ্টি করেননি। সব সৃষ্টিজীবী মানুষের উপকারে আসে এবং অপকারেও আসে। তাই মহান আল্লাহ তাআলার প্রতি সবসময় কৃতজ্ঞতা করা দরকার। আমাদের ইসলামিক ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন।